ইতিহাস শুধু তারিখের পাতায় লেখা কিছু কথা নয়, ইতিহাস কখনো কাঁদায়, কখনো শেখায়। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন একটি ইতিহাস যেটি শুধু মুসলিম জগৎ নয়, গোটা মানবতার হৃদয়ে কাঁপিয়ে দেয়। এটি কারবালার সত্য ঘটনা, যেখানে সত্য আর মিথ্যার সংঘর্ষে অন্যায়ের মুখে দাঁড়িয়ে রক্ত দিয়েছিলেন এক মহান নেতা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি। তিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ছেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হাসান ও হুসাইন হলো জান্নাতি যুবকদের নেতা। তিনি ছিলেন সাহস, ঈমান, তাকওয়া আর সত্যের পথের এক উজ্জ্বল আলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর বহু বছর ধরে মুসলমানরা ন্যায়ের পথে চলছিল, কিন্তু হঠাৎ ক্ষমতায় আসে ইয়াজিদ। সে ছিল এক জালিম শাসক, যে চেয়েছিল ইসলামের নেতৃত্বকে রাজতন্ত্রে রূপান্তরিত করতে। সে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে দাবি করে তার আনুগত্য বা তার হাতে বায়াত গ্রহণ করার। কিন্তু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এমন একজনের কাছে মাথা নত করতে পারি না যে ইসলামের আদর্শকে ধ্বংস করতে চায়। ইয়াজিদের হুমকি প্রতিনিয়ত বাড়তে থাকে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার ও কিছু সাহাবীদের নিয়ে মক্কা থেকে হিজরত করেন কুফার উদ্দেশ্যে। তাকে ইরাকের কুফাবাসীরা আমন্ত্রণ জানিয়েছিল। তিনি রওনা দেন, সাথে ছিলেন নারী, শিশু, বৃদ্ধ সহ অনেকেই। কিন্তু কুফাবাসীরা বিশ্বাসঘাতকতার পরিচয় দেয়। কারবালার প্রান্তরে তাদের সবাইকে আটকে দেওয়া হয়। তাদের জন্য খাওয়া দাওয়া, পানি সব কিছু বন্ধ করে দেওয়া হয়। তিন দিন ধরে না শিশু না নারী কেউ এক ফোঁটা পানিও পান করতে পারেনি। পিপাসায় কাঁদছিল শিশুরা, মায়ের চোখে অশ্রু, আর পুরুষেরা প্রস্তুত হচ্ছিল শাহাদাত বরণ করার জন্য। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছয় মাস বয়সী শিশু আলী আসগরকে কোলে নিয়ে শত্রুদের সামনে দাঁড়ান। তিনি বলেন, এই শিশুটি তো নিষ্পাপ, এ তো যুদ্ধ করার জন্য এখানে আসেনি। অন্তত এক ফোঁটা পানি এই ছেলের পিপাসা মিটানোর জন্য আপনারা দেওয়ার সুযোগ দিন। কিন্তু তারা তা করেনি, বরং তারা পানির বদলে ছুঁড়ে মেরেছে একটি তীর, যা গিয়ে বিদ্ধ হয় সেই শিশুর বুকে। আলী আসগর শহীদ হন বাবার কোলেই। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে জল নিয়ে বলেন, হে আল্লাহ, আমি তোমার এই পরীক্ষাতেও বিচলিত হইনি। এক এক করে হুসাইনের ভাই, ভাতিজা, সন্তান, সহযোদ্ধারা সবাই শাহাদাত বরণ করেন। তারা ছিলেন মাত্র বাহাত্তর জন, আর ইয়াজিদের সৈন্য ছিল তিরিশ হাজারেরও বেশি। শেষে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা শত্রুদের সামনে দাঁড়ান, তৃষ্ণার্ত, ক্লান্ত, তবুও সাহস যেন তার বুকে অটুট। তিনি একাই বহু সৈন্যকে মোকাবিলা করেন। অবশেষে তাকেও নির্মমভাবে হত্যা করা হয়। তার পবিত্র মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করে দামেস্কে পাঠানো হয়। শুধু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হননি, তারপরও চলেছে অন্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার আহলে বাইতের নারীদের বন্দী করা হয়, তাদের দড়ি দিয়ে বেঁধে অপমান করে দামেস্কে নিয়ে যাওয়া হয়। শোকাহত শিশুরা চোখে জল, তবুও তারা ছিলেন ঈমানের পাহাড়। কারবালা আমাদের শেখায়, সত্যের পথে দাঁড়াতে জীবন দিতে হলেও কখনো ভয় করা যাবে না। ইসলাম কখনো অন্যায়ের সাথে আপোষ করে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ আমাদের শেখায়, জীবন নয়, নীতি বড়। কারবালা মানে রক্ত নয়, কারবালা মানে প্রতিবাদ, কারবালা মানে জুলুমের সামনে নিজের মাথা কখনো নত করা নয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সত্যের শেষ ভরসা। তিনি রক্ত দিয়েছেন, কিন্তু কখনো মাথা নত করেননি। কারবালার ঘটনা আমাদের চোখ অশ্রু সিক্ত করে দেয়, কিন্তু সেই অশ্রুতে রয়েছে সাহসের চেতনা। চোখ বন্ধ করলে আজও শোনা যায় ফোরাতের তীরে সেই কান্নার ধ্বনি। হে হুসেন, তোমার ত্যাগ আমাদের ঈমানের আলো, তোমার পথই আমাদের পথ, সত্য, ন্যায় আর ত্যাগের পথ। এই ঘটনাটি ঘটেছিল পবিত্র আশুরার দিন, দশই মুহররম। তাই এই দিন আমরা নিজেদের জন্য দোয়া করব, আমরা সেসব সাহাবীদের জন্য দোয়া করব, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাথীদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ যেন তাদের সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন আর আমাদের জীবনের সমস্ত গুনাহ যেন মাফ করে দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এরকম নবী রাসূল সাহাবীদের ঘটনা, ইতিহাস, আত্মত্যাগমূলক জীবনী নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।